নকল দুর্গাকে দেখে উঠে দাঁড়ালো জগদ্ধাত্রী আর বলে উঠলো, ও আমার মেয়ে নয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কৌশিকী জগদ্ধাত্রীকে খাওয়াচ্ছিল। ঠিক তখনই বৈদেহী আর উৎসব সেখানে চলে আসে। তখন বৈদেহী এসে বলতে থাকে, কি ব্যাপার কৌশিকী, তুমি কি ব্যস্ত নাকি? তখন কৌশিকী বলতে থাকে, না না কাকিমুনি, এসো এসো। তারপরে বৈদেহী আসে আর এসে বলতে থাকে, একটা সুসংবাদ আছে কৌশিকী। তখন কৌশিকী বলে, কিসের সুসংবাদ কাকিমুনি? তখনই বৈদেহী বলতে থাকে, জানো তো, এত বছর ধরে তোমরা যাকে খুঁজে পাওনি তাকে আমি খুঁজে পেয়েছি। হ্যাঁ, দুর্গাকে আমি খুঁজে পেয়েছি। তখনই এই কথা শুনে কৌশিকী মনে মনে বলতে থাকে, কাকিমুনি তোমরাও না, তোমরাও একেবারে দুর্গার পাতা ফাঁদে পা দিয়েছো। তোমরা বুঝতেও পারছো না যে তোমাদের সঙ্গে কি হতে চলেছে। তারপরে কৌশিকী চুপ করে থাকে। তখন বৈদেহী বলতে থাকে, কি ব্যাপার কৌশিকী, তুমি খুশি হওনি দুর্গাকে খুঁজে পেয়েছি? তখন কৌশিকী বলতে থাকে, খুশি হব না কেন, কিন্তু তোমরা দুর্গাকে কোথায় পেলে? আর সেটাই যে দুর্গা সেটা কি করে বুঝতে পারলে? তখন বৈদেহী বলতে থাকে, আমি জানি, আমি জানি সে দুর্গা, আর সব প্রমাণ তো আমি নিয়ে আসবো, কিন্তু তাকে কিন্তু এখন আনবো না, সময় হলে এই বাড়িতে নিয়ে আসবো। বুঝতে পেরেছো? তুমি তো বলেছিলে যে দুর্গার নামে সব সম্পত্তি তুমি লিখে দিয়েছো, তাহলে দুর্গাকে আমি তখনই নিয়ে আসবো, আর দুর্গাকে না চালিত করবো আমি, বুঝতে পেরেছো? দুর্গা হবে আমার হাতের পুতুল, আর ওকে যেভাবে আমি চাবি দেবো ও ঠিক সেভাবেই করবে। তোমার কথায় কিন্তু দুর্গা কিছুতে উঠবে বসবে না, দুর্গা আমার কথা মতো উঠবে আর বসবে। তখনই এই কথা শুনে কৌশিকী অবাক হয়ে যায় আর মনে মনে হাসতে থাকে। তখন বৈদেহী জগদ্ধাত্রীর কাছে যায়, গিয়ে বলতে থাকে, জগদ্ধাত্রী, তোমার মেয়েকে খুঁজে পেয়েছি, জানো তো তোমার মেয়ে এই বাড়িতে চলে আসবে, এই বাড়িতে আসবে, তোমার কাছে আসবে, এই বাড়িতে রাজ করবে তোমার মেয়ে, রাজকন্যা হবে তোমার মেয়ে এই বাড়ির। তুমি একদম চিন্তা করো না, তোমার মেয়ে আমার নাতনি তো, আমার নাতনিকে না আমি ঠিকভাবে এই বাড়িতে ফিরিয়ে আনবো, ফিরিয়ে আনবো আমি, সময় হলেই নিয়ে আসবো, এখন কিন্তু আনবো না। তারপর বৈদেহী বলতে থাকে, কৌশিকী, এবার না তুমি আমার কাছে হেরে গেছো, বুঝতে পেরেছো? তোমার কথা মতো চলবে না দুর্গা, দুর্গা চলবে আমার কথা মতো, আমি জিতে গেছি, তুমি হেরে গেছো। তখন এই কথা বললেই উৎসব বলতে থাকে, হ্যাঁ বৌদি, তুই না দুর্গাকে চালাতে পারবি না, দুর্গাকে চালাবো আমরা। এত বছর যাকে খুঁজেও তোরা খুঁজে পাসনি, তাকে আমরা খুঁজে পেয়েছি, আমরা। তখন বৈদেহী বলতে থাকে, হ্যাঁ, দুর্গা সব সম্পত্তির মালিক হয়ে তোমার ওই চেয়ারে বসবে, তোমাকে আর অফিস যেতে হবে না, দুর্গাই সবকিছু সামলে নেবে। আর আমার ছেলে তোমার ওই মাইনে পাওয়া কর্মচারী আর হবে না, দুর্গার পাশের চেম্বারেই আমার ছেলে বসবে, দুর্গাকে ইনস্ট্রাকশন দেবে, বুঝতে পেরেছো? দুর্গা আমার ছেলের কথা মতো চলবে, আমার ছেলের কথা মতো, আর সবার উপরে বসবো আমি, আমি আমার কথা মতো সবকিছু চলবে। এই বলে বৈদেহী সেখান থেকে চলে যায়। তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ বড়দি, সরি রে, আমি না তোদের কথা মতো আর চলবো না, আর ওই দুর্গাও না তোর কথা মতো আর চলবে না, যাকে এতদিনও খুঁজে পাসনি। আমি জানি তুই হন্যে হয়ে এত বছর তাকে খুঁজে বেরিয়েছিস, কিন্তু দেখ কি দুর্ভাগ্য, তুই তাকে খুঁজে পেলি না, খুঁজে পেলাম আমরা, আমরা খুঁজে পেয়েছি। এই বলে উৎসব সেখান থেকে চলে যায়। তখনই কৌশিকী হাসতে থাকে আর বলতে থাকে, জগদ্ধাত্রী, তোমার মেয়ে দুর্গাকে নাকি ওরা খুঁজে পেয়েছে। আরে দুর্গা এমন বুদ্ধি যে ওদেরকে 10 বার করে বিক্রি করে আবার কিনে আনতে পারবে। আমার ভাইজি, আমার ভাইজি এতটা বুদ্ধিমান, তাকে হারানো কি এই উৎসবের কাম্য? কোনোদিনও না, কোনোদিনও না। তারপরে দুর্গাকে ফোন করে কৌশিকী, আর ফোন করে বলতে থাকে, দুর্গা শোন, তোর ঠাম্মি আর কাকামুনি এসেছিল। তখনই দুর্গা বলতে থাকে, তারপরে কি বললো? তখন কৌশিকী সবটা দুর্গাকে বললেই দুর্গা আর কৌশিকী হাসাহাসি করতে থাকে। আর দুর্গা বলতে থাকে, ওরা নাকি চালাবে দুর্গাকে, এটাও হতে পারে। এবার দেখো না ওদের অবস্থা কি করি। আর ওই মঞ্জু সূচ হয়ে ঢুকে যদি ফাল হয়ে না বেরিয়েছে না, আমার নামও দুর্গা না, বুঝতে পেরেছো? আমার নামও দুর্গা না। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে তো, কিন্তু তোর প্ল্যানটা কি বলতো? তখনই দুর্গা নিজের প্ল্যানটা কৌশিকীকে খুলে বলে। তখন কৌশিকী বলতে থাকে, বলছিস কি রে, এটা কি করে সম্ভব হবে? তখন দুর্গা বলে, সম্ভব হবে তো, সম্ভব হবে দেখো। তখন কৌশিকী বলে, আরে আমি তো তোকে এ বাড়িতে নিয়ে আসবো, তখন তখন কি হবে? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ যাবো তো, সময় হলে আমি ওই বাড়িতে যাব, যাবো তো, আমার মায়ের বাবার সেবা করব আমি, আমার মা আর বাবার কাছে থাকবো, তাদেরকে দু চোখ ভরে দেখবো, আমার যে কত ইচ্ছে করে জানিস। তখন কৌশিকী বলতে থাকে, আমি জানি তো দুর্গা, আমি জানি। আচ্ছা ঠিক আছে, থাক তাহলে। তারপরেই দেখা যাবে দুর্গা ফোনটা রেখে দেখতে পায় যে ওর রান্না করা ডালটা পড়ে গেছে। তখন দুর্গা বলতে থাকে, ধুর ডালটা পড়ে গেল, আমার বাবার জন্য আমি খাবার বানাচ্ছিলাম, আমার বাপটাকে খাওয়াবো ভাবছিলাম, আর তাই এত কষ্ট করে রান্না করছি আর সেই রান্নাটা পড়ে গেল, দূর ভালো লাগছে না। তারপরে দেখা যাবে কৌশিকী আবারও জগদ্ধাত্রীকে খাওয়াতে থাকে। তখন দুর্গা আবার ফোন করে, ফোন করলে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ দুর্গা বল। তখন দুর্গা বলতে থাকে, এ কৌশিকী, কৌশিকী আমি না আমার বাপটার জন্য খাবার রান্না করছি রে, তুই একটু নিয়ে যাবি, তুই একটু খাইয়ে দিবি আমার বাবাকে? তখন কৌশিকী বলতে থাকে, কেন আবার কিসের জন্য? তখন দুর্গা বলতে থাকে, ইচ্ছে করেছে তাই, আমার বাপটাকে আমার খাওয়াতে ইচ্ছে করেছে তাই রান্না করছি, বুঝতে পেরেছিস? ফিশ ফ্রাই আর হলো মাটন কষা। তখন কৌশিকী বলতে থাকে, তাহলে যা না নিজের হাতে খাওয়া। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ খাওয়াবো তো, খাওয়াবো তো আমার বাবাকে, কিন্তু এখন তো আমি খাওয়াতে পারছি না, যখন খাওয়াতে পারবো তখন ঠিক খাওয়াবো, তুই খাওয়াতে পারবি তো, খাওয়াবি বল, খাওয়াবি বল। তখন কৌশিকী বলতে থাকে, ঠিক আছে, কিন্তু তুই রান্নাটা করছিস কোথায়? তখন দুর্গা বলতে থাকে, আছে তো, ওই যে স্কুলে আছে না, তার পাশেই আমি রান্নার ব্যবস্থা করে নিয়েছি, একটা চুলা বসিয়ে নিয়েছি, সেখানেই রান্না করছি। আমার বাপটা আমাকে তো ক্রিমিনাল ভাবছে, আর আমাকে আশ্রমে যাওয়াটাও বন্ধ করে দিয়েছে, দেখছিস না কি করব আমি, তাই তো এখানেই রান্না করছি। আচ্ছা রান্না করে তারপরে তুই কিন্তু নিয়ে খাওয়াবি, ঠিক আছে? তখন কৌশিকী বলতে থাকে, ঠিক আছে, সাবধানে রান্না করবি। তখন দুর্গা বলে, ঠিক আছে। এই বলে ফোনটা রেখে দেয়। তারপরে দেখা যাবে স্বয়ংভূ কাজ করছে আর ফোনে কেউ একজনের সঙ্গে কথা বলছে আর বলতে থাকে, ডক্টর ভৌমিককে চোখে চোখে রাখবে, ও এখনো স্টেটমেন্ট দেয়নি, উনি হলো আমাদের রাজসাক্ষী, ওনাকে কিন্তু স্টেটমেন্ট দিতেই হবে, ওনার মুখ থেকে সব কথা বের করতে হবে। ঠিক তখনই কৌশিকী আসে। কৌশিকীকে দেখে স্বয়ংভূ ফোনটা রেখে দেয়, বলতে থাকে, বড়দি আপনি? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ দেখো না তোমার জন্য কি নিয়ে এসেছি। তারপরে খাবারগুলো এক এক করে কৌশিকী বের করতে থাকে। তখন স্বয়ংভূ বলতে থাকে, বড়দি হঠাৎ করে খাবার? তখন কৌশিকী বলে, হ্যাঁ ইচ্ছে করলো, আমার ভাইটা খুব কষ্টে আছে, আমার ভাইটাকে খাওয়াতে ইচ্ছে করলো, আমার ভাইটা ভাইটাকে কি খায় না খায়, তাই তো খাবারগুলো নিয়ে আসলাম। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কিন্তু হঠাৎ করে? তখন কৌশিকী বলে, হ্যাঁ হঠাৎ করে, এবার খাও তো, খাবারগুলো খেয়ে নাও। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, ঠিক আছে বড়দি। তখনই দেখা যাবে কৌশিকীকে দুর্গা ফোন করে। তখন দুর্গা ফোনটা রিসিভ করলে কৌশিকীকে দুর্গা বলতে থাকে, এই কৌশিকী, আমার বাপটা খাচ্ছে রে। তখন কৌশিকী বলতে থাকে, হুম। তখন দুর্গা বলে, তুই বলেছিস খাবারটা কেমন হয়েছে জিজ্ঞাসা কর। তখন কৌশিকী বলতে থাকে, আরে বলবে তো, তুই একটু ধৈর্য ধর না। তখন স্বয়ং বলতে থাকে, বড়দি কার সাথে কথা বলছেন? তখন কৌশিকী বলতে থাকে, আমার অফিসের স্টাফ, তুমি খাও না, খাও। আচ্ছা খাবার রান্নাটা কেমন হয়েছে? তখনই স্বয়ম্ভু বলতে থাকে, দুর্দান্ত, অনেক ভালো হয়েছে রান্নাটা, অনেক ভালো। তখনই কৌশিকী বলতে থাকে, শুনতে পেয়েছিস খাবারের রান্নাটা কেমন হয়েছে? খুব ভালো বলছে তো। তখন স্বয়ং বলতে থাকে, বড়দি কাকে বলছেন? তখন কৌশিকী বলতে থাকে, তুমি খাও না, তুমি ওটা বুঝবে না। তখন দুর্গা বলতে থাকে, শোন কৌশিকী, তুই কিন্তু আমার বাবার খাবারে একদম লোভ দিবি না, বুঝতে পেরেছিস? তাহলে কিন্তু তোর খবর আছে। তখন কৌশিকী বলে, কি তোর এত বড় সাহস, তোকে এমন একটা চড় মারবো না। তখন স্বয়ম্ভু বলে, বড়দি আপনি আপনার স্টাফকে মারবেন বলছেন? তখন কৌশিকী বলতে থাকে, ওর সঙ্গে না আমার এরকমই সম্পর্ক স্বয়ম্ভু, তুমি খাও, চিন্তা করো না। তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা খাচ্ছে তো, এবার আমি ফোনটা রাখি। তখন দুর্গা বলতে থাকে, না ফোনটা একদম রাখবি না, আমি না শুনবো, আমার বাবা খাবে, কথা বলবে, সেটা আমি শুনবো, বুঝতে পেরেছিস? তখন কৌশিকী বলতে থাকে, ঠিক আছে। এই বলে কৌশিকী ফোনটা রেখে দেয়। ফোনটা রেখে সামনে রেখেই বলতে থাকে, আচ্ছা স্বয়ম্ভু একটু মাটনটা টেস্ট করো না। তারপরে স্বয়ম্ভু মাটনটা খায়, খেয়ে বলতে থাকে, দুর্দান্ত হয়েছে বড়দি, একদম জগদ্ধাত্রীর হাতের রান্নার মতো। কে রান্না করেছে এগুলো? তখনই দুর্গা শুনে খুশি হয়ে যায়, বলতে থাকে, হ্যাঁ তাই তো, আমার মায়ের হাতে রান্নার মতো, আমি আমার দেখতেও আমার মায়ের মতো। তোরই মাথায় বুদ্ধি নেই, তাই তো নিজের মেয়েকে চিনতে পারছিস না, বুঝতে পারছিস না। আমার বাপটা না অনেক বোকা। কৌশিকী শুনেছিস? তখনই কৌশিকী কোনো কথা না বললে দুর্গা ফোনটা রেখে দেয়। তখন কৌশিকী বলতে থাকে, স্বয়ম্ভু তোমাকে না জানলেও চলবে কে রান্না করেছে, তুমি খাও না, খাবারে ভালোবাসা পাচ্ছ তো? তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ বড়দি, কিন্তু কে রান্না করেছে? তখন কৌশিকী বলতে থাকে, তোমাকে এত চিন্তা করতে হবে না, তুমি খাবারটা খেয়ে নাও, ঠিক আছে? এখন বরং আমি যাই। এই বলে কৌশিকী সেখান থেকে চলে যায়। আর দুর্গা ওইদিকে খুশি হয়ে যায় স্বয়ম্ভুর কথা শুনে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।